দেখো সামনে শিবা সাউন্ডের ষোলোর মাল বাজছে, এটা হচ্ছে বিতা সড়প। তো পুজোটা আছে সামনেই বেতার ভেতরে আগ্রাপাড়া মাঠের ওখানে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট। দেখো শিবা সাউন্ড বন্ধুরা কেমন বাজছে, রেঞ্জটা দেখে নাও শিবা সাউন্ডের ষোলোর মালে।
শুনে রাখ, আমি হলাম হুগলি জেলার ঝাউবাদ বাগান পাড়ার শিবা সাউন্ড। দর্শক হলো আমার প্রাণ, আর দর্শকই হলো আমার জান। আজ আমি দর্শকের ভালোবাসায় হয়েছি আমি ডন নাম্বার ওয়ান। এইটা শুধু শিবা সাউন্ডের লাভারদের জন্য, কোনো চাপ নেই। আমি বাজাচ্ছি, তোমরা শুধু নেচে যাও। শিবা সাউন্ড, শিবা সাউন্ড, ঝাউবাদ, ঝাউবাদ, বাগানপাড়া, বাগানপাড়া, হুগলি, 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 হুগলি।
বন্ধুরা রাত্রেবেলায় পজিশান আছে, ঠিক আছে, আজকে পজিশান এবং কম্পিটিশান হবে, ঠাকুর নিয়ে আসতে হবে। যদি আসতে চাও ব্যথায় চলে আসবে। তো যারা যারা ব্যথা চেনো না, ব্যথা ব্যথা পুরো একদম ভেতরে, ব্যথার ভেতরে আসতে হবে বন্ধুরা। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, মাল এখন একটু অফ থাকবে, আবার পরে দেখাবো রাতের বেলায়। তো অনেকদিন পরে ভিডিওটা করলাম, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, যাতে এই ধরনের ভিডিও নতুন নতুন সবার আগে দেখতে পারো। তো ভিডিও অনেকদিন অফ করে দিয়েছিলাম, তো বন্ধুরা সবাই ভালো থাকবে। চলো টাটা, বাই বাই। আমরা এখন চললাম অন্য জায়গায়, আসছি বন্ধুরা।